আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে প্রবাসে কোনো বাংলাদেশি শ্রমিক মারা গেলে কি করণীয় তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রবাসে কোনো বাংলাদেশি শ্রমিক মারা গেলে তার পরিবারকে সহায়তার জন্য বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধা প্রদান করে থাকে। এই সুবিধাগুলো মূলত সেই সব কর্মীর জন্য প্রযোজ্য যারা বৈধভাবে বিএমইটি থেকে স্মার্ট কার্ড বা ছাড়পত্র নিয়ে বিদেশে গিয়েছেন এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য। নিম্নে প্রধান সুবিধাগুলো তুলে ধরা হল। এক, মরদেহ দেশে ফেরত আনা ও পরিবহন। দূতাবাসের মাধ্যমে মরদেহ পাঠানো। কোনো কর্মী মারা গেলে সংশ্লিষ্ট দেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাস বা কনসুলেট প্রয়োজনীয় কাগজপত্র তৈরি করে মরদেহ দেশে পাঠানোর ব্যবস্থা করে। নিয়োগকর্তা মরদেহ পাঠানোর খরচ বহন করতে অস্বীকৃতি জানালে বা অক্ষম হলে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড সম্পূর্ণ খরচ বহন করে। বিমানবন্দর থেকে বাড়িতে পৌঁছানো। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মরদেহ পৌঁছানোর পর ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের খরচে একটি বিশেষ অ্যাম্বুলেন্সের মাধ্যমে তা মৃতকর্মীর গ্রামের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। এই সেবাটি সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। দুই, দাফন ও আনুষঙ্গিক খরচ বাবদ আর্থিক সহায়তা। মরদেহ বিমানবন্দরে পৌঁছানোর সাথে সাথেই মৃতের পরিবারকে দাফন, কাফন ও অন্যান্য জরুরি খরচ মেটানোর জন্য পঁয়ত্রিশ হাজার টাকা প্রদান করা হয়। পরিবারের মনোনীত সদস্য বা বৈধ উত্তরাধিকারী বিমানবন্দরে উপস্থিত থেকে এই টাকা গ্রহণ করতে পারেন। তিন, আর্থিক অনুদান। মৃত প্রবাসী কর্মীর পরিবারকে আর্থিকভাবে স্বাবলম্বী করার জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে এককালীন তিন লক্ষ টাকা আর্থিক অনুদান দেওয়া হয়। আবেদন প্রক্রিয়া। এই টাকা পাওয়ার জন্য মৃতকর্মীর বৈধ উত্তরাধিকারীকে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসে বা সরাসরি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে আবেদন করতে হয়। প্রয়োজনীয় কাগজপত্র। আবেদনের সাথে মৃত্যু সনদ, পাসপোর্টের কপি, বিএমইটি কার্ডের কপি এবং উত্তরাধিকারী হিসেবে প্রমাণপত্র যেমন ওয়ারিশান সনদ জমা দিতে হয়। চার, বকেয়া বেতন, ক্ষতিপূরণ ও বিমার টাকা আদায়ে সহায়তা। মৃতকর্মীর কোনো বকেয়া বেতন, সার্ভিস বেনিফিট, ইন্স্যুরেন্স বা আইন অনুযায়ী প্রাপ্ত ক্ষতিপূরণ যেমন সৌদি আরবে ব্লাড মানি বা দিয়া আদায়ে বাংলাদেশ দূতাবাস বা কনসুলেট সার্বিক সহায়তা করে। দূতাবাস নিয়োগকর্তা বা সংশ্লিষ্ট দেশের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এই পাওনা আদায়ে সচেষ্ট থাকে এবং আদায়কৃত অর্থ পরিবারের কাছে পাঠানোর ব্যবস্থা করে। পাঁচ, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি। মৃত প্রবাসী কর্মীর মেধাবী সন্তানদের পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে শিক্ষাবৃত্তির ব্যবস্থা রয়েছে। পিএসসি বা ইবতেদায়ী থেকে শুরু করে উচ্চশিক্ষা পর্যন্ত বিভিন্ন স্তরে এই বৃত্তি প্রদান করা হয়।
কারা এই সুবিধাগুলো পাবেন? যে সকল কর্মী বিএমইটির ছাড়পত্র নিয়ে বৈধভাবে বিদেশে গিয়েছেন, যারা ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য। সাধারণত বিএমইটি ছাড়পত্র নিলেই একজন কর্মী স্বয়ংক্রিয়ভাবে সদস্য হয়ে যান। কর্মরত অবস্থায় বা ছুটিতে দেশে এসে মারা গেলেও কিছু ক্ষেত্রে এই সুবিধা পাওয়া যায়, শর্ত প্রযোজ্য। যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ স্থান: এক, সংশ্লিষ্ট দেশে বাংলাদেশ দূতাবাস বা কনসুলেট, সর্বপ্রথম সেখানেই যোগাযোগ করতে হবে। দুই, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, ঢাকা প্রধান কার্যালয়ে সকল তথ্যের জন্য যোগাযোগ করা যায়। তিন, জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস, নিজ নিজ জেলায় অবস্থিত এই অফিসে আবেদন ও তথ্যের জন্য যোগাযোগ করা যায়। এই সুবিধাগুলো মৃত প্রবাসী কর্মীর পরিবারের জন্য একটি বড় অবলম্বন হিসেবে কাজ করে এবং তাদের কঠিন সময়ে ঘুরে দাঁড়াতে সাহায্য করে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।